আপনি রাজনৈতিক কোনো কথা বলেন, সামাজিক বলেন, ধার্মিক বলেন, রাষ্ট্রীয় বলেন, সব বিষয়গুলো কোরআনের মধ্যে আছে না নাই? আছে না নাই? আছে। যদি কোরআনকে দিয়ে কেউ রাষ্ট্র চালাতে চায়, সমাজকে কেউ পরিচালনা করতে চায়, বাংলার জমিনে যদি কোনো মানুষ কোরআন এবং হাদিসের আলোকে রাষ্ট্র, সমাজ, তার পরিবার যদি পরিচালনা করে, তাহলে যারা খারাপ মানুষ সকলে কিন্তু স্বর্ণের মানুষে রূপান্তরিত হয়ে যাবে। আমরা দেখতে পেয়েছি এক সময় আমেরিকা 100 জন কোরআনে হাফেজকে বোমা হামলা করে তাদেরকে শহীদ করে দিয়েছিল। তাদের উদ্দেশ্য একটাই ছিল, কোরআনকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে হবে। পেরেছে নাকি? জোরে বলুন, পারে না। তাদের ইচ্ছা ছিল, তাদের উদ্দেশ্য ছিল কোরআনকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু চ্যালেঞ্জ করে দিয়েছেন, যত চেষ্টাই করো না কেন সব চেষ্টা তোমাদের বৃথা যাবে, সব চেষ্টা তোমাদের ব্যর্থ হয়ে যাবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের চক্রান্ত অনেক ভয়ঙ্কর।
Muslim Times 24. Enjoy the Holy Quran.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা সামানান আলা সামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن রহিম। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আলহামদুলিল্লাহ, ভাবদিয়া যুব সমাজের উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে একটি জান্নাতি পরিবেশে আসার, আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে শোনার জন্য সুযোগ করে দিয়েছেন। এজন্য উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে সে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে একযোগে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার একমাত্র ঐশী গ্রন্থের নাম কি? আল কোরআন। নাম কি? আল কোরআন। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে চারটি প্রসিদ্ধ কিতাব দিয়েছেন চারটি নবীর উপরে। তার মধ্যে সবথেকে মর্যাদাপূর্ণ যে কিতাব যেটা দিয়েছেন আল্লাহ পাক আমাদেরকে, তার নাম কি? কোরআন। তো কোরআন এমন একটা ঐশী গ্রন্থ যার ওজন এতটাই ভারী, এত ওজন দুনিয়ার মধ্যে কোনো গাছপালা, কোনো পাহাড়, আল্লাহ পাকের যত মাখলুক আছে তাদের উপর যদি চাপায় দেওয়া হতো তখন তারা সেটাকে অস্বীকার করত যে আমরা এর ভার নিতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন, মহাব্বত করেন। কোরআনুল কারীম এই ঐশী গ্রন্থ উম্মতে মুহাম্মদীকে আল্লাহ পাক দান করেছেন। সাথে সাথে আমরা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম নবীর উম্মত হয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা ওয়া ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমাম হাত্তা তাদখুলাহা উম্মতি আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। দুনিয়ার মধ্যে যত নবী এসেছে, রাসূল এসেছে, সকলের জান্নাতে যাওয়া নিষিদ্ধ থাকবে, হারাম থাকবে যতক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতের মেহমান না হব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমাম হাত্তা তাদখুলাহা উম্মতি। দুনিয়ার মধ্যে যত উম্মত এসেছে সব উম্মতদেরকে জান্নাতে যাওয়া নিষিদ্ধ থাকবে, হারাম থাকবে যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতের মেহমান না হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার ঐশী গ্রন্থ কোরআনুল কারীম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন যখন তিনি নাজিল করেছেন, তার আগ মুহূর্তে যখন এই কোরআনের ভার পাহাড়কে যখন দেওয়ার জন্য বলা হলো, পাহাড় সঙ্গে সঙ্গে এটাকে অস্বীকৃতি জানিয়েছে, সঙ্গে সঙ্গে সে কান্না শুরু করে দিয়েছে। আর যাদের উপরে কোরআন নাজিল করার কথা বলা হয়েছে তারাই কান্নাকাটি শুরু করে দিয়েছে। শুধুমাত্র মানুষ, ইনসান, আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনকে নাজিল করা হয়েছে। শুধু তাই নয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে এত সম্মান দিয়েছেন, এত মর্যাদাপূর্ণ করে বানিয়েছেন। এটা আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা নিয়ামত যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ নিয়ামত আমাদেরকে দিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এত নিয়ামত, দুনিয়ার মধ্যে যত নদী আছে সবগুলা যদি কলমের কালিতে পরিণত করা হয়, আর দুনিয়ার মধ্যে যত গাছগাছালি রয়েছে সবগুলা যদি কলম দ্বারা পরিণত করা হয়, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত যদি লেখা শুরু করা হয়, এতগুলো পানি যত কালি ছিল সবগুলো শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত গণনা করে সম্ভব হবে না। আল্লাহ পাক আমাদেরকে এত নিয়ামত দান করেছেন, যার জন্য অনেক সুন্দর সুন্দর গজল আমরা দেখতে পাই। যে সমস্ত ভাইয়েরা ইসলামী সঙ্গীত বলে তাদের মুখ থেকে আমরা শুনতে পেরেছি, যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের সুর হবে শেষ, ফুরাবে না তোমার প্রশংসা রে। ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপরে এত নিয়ামত দান করেছেন, বান্দাকে ঐশী গ্রন্থ কোরআনুল কারীম দান করেছেন, যার মধ্যে অসংখ্য মুজিজার কথা রয়েছে, অনেক ঘটনা বিবৃতি দেওয়া হয়েছে। পূর্বের জামানা যে সমস্ত নবীরা এসেছিল তাদের পরে কেমন আচরণ করা হয়েছিল কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলো সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছেন। শুধু তাই নয়, এই কোরআনের বাণী প্রচার করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীর মধ্যে তার নিকটতম আত্মীয় স্বজনদেরকে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল, মক্কার কাফেররা তাকে এক সময় আলামিন বলে বিশ্বাস করত। যখনই এক আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাগুলো বলা রয়েছে, আপনি রাজনৈতিক কোনো কথা বলেন, সামাজিক বলেন, ধার্মিক বলেন, রাষ্ট্রীয় বলেন, সব বিষয়গুলো কোরআনের মধ্যে আছে না নাই? আছে না নাই? আছে। যদি কোরআনকে দিয়ে কেউ রাষ্ট্র চালাতে চায়, সমাজকে কেউ পরিচালনা করতে চায়, বাংলার জমিনে যদি কোনো মানুষ কোরআন এবং হাদিসের আলোকে রাষ্ট্র, সমাজ, তার পরিবার যদি পরিচালনা করে, তাহলে যারা খারাপ মানুষ সকলে কিন্তু স্বর্ণের মানুষে রূপান্তরিত হয়ে যাবে। আমরা দেখতে পেয়েছি এক সময় আমেরিকা 100 জন কোরআনে হাফেজকে বোমা হামলা করে তাদেরকে শহীদ করে দিয়েছিল। তাদের উদ্দেশ্য একটাই ছিল, কোরআনকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে হবে। পেরেছে নাকি? জোরে বলুন, পারে না। তাদের ইচ্ছা ছিল, তাদের উদ্দেশ্য ছিল কোরআনকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে হবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো চ্যালেঞ্জ করে দিয়েছেন, যত চেষ্টাই করো না কেন সব চেষ্টা তোমাদের বৃথা যাবে, সব চেষ্টা তোমাদের ব্যর্থ হয়ে যাবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের চক্রান্ত অনেক ভয়ঙ্কর। যাদের সিনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন, যারা কোরআনের হাফেজ হয়েছে, আপনাদের ছোট্ট একটা দৃষ্টান্ত দিতে চাই। যে ঘরে হেরার মধ্যে 5টি আয়াত নাজিল হয়েছিল, কয়টি? মাত্র 5টি আয়াত নাজিল হয়েছিল। আর এই 5টি আয়াত নাজিল হওয়ার কারণে এই জায়গার সম্মানটা এত বেড়ে গিয়েছে যে বুড়া বুড়া মানুষ ভালো করে হাঁটতেও পারে না। অনেক বৃদ্ধা মানুষ যখন হজ করতে যায়, শেষ বয়সে যখন তারা হজের জন্য মক্কা মদিনায় সফর করে, শুধুমাত্র 5টি আয়াত নাজিল হওয়ার কারণে বুড়া বুড়া মানুষ ভালো করে হাঁটতেও পারে না, জমিন থেকে প্রায় 2000 ফিট উপরে উঠে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
জমিন থেকে 2000 ফিট উপরে পাহাড় বেয়ে বেয়ে চলে যায়। কারণটা কি জানেন? তার কারণ হলো সেখানে 5টি আয়াত নাজিল হয়েছিল কোরআনে। কয়টি? মাত্র 5টি আয়াত নাজিল হওয়ার কারণে তার সম্মানটা মানুষের মধ্যে এতটাই বৃদ্ধি পেয়েছে যে ভালো করে হাঁটতেও পারে না, 2000 ফিট উপরে উঠে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে জানতে চাই, মাত্র সামান্য 5টি আয়াত নাজিল হওয়ার কারণে যদি তার সম্মানটা এত বেড়ে যায়, মানুষের কাছে তার কদর এতটা বেড়ে যায়, তাহলে পুরা কোরআন কারিম যার অন্তরের মধ্যে সংরক্ষণ রয়েছে তার মূল্যটা আপনাদের কাছে কেমন হওয়া উচিত? আমার কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের তেরাজে তুমি তোমার স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। আমার এই কণ্ঠে তুমি তোমার বাণী তুলেছ, বুকের তেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সম্মান এত বেশি দিয়েছেন, এত মর্যাদাপূর্ণ করে কোরআন বানিয়েছেন, মুসলমান ব্যতীত কোনো কাফের, কোনো বেঈমান, কোনো বেধর্মীয় যদি এই কোরআনকে নিজের পথ চলার জন্য গাইডলাইন হিসাবে ব্যবহার করে, সে কিন্তু সফল কাম হয়ে যাবে। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম। মুসলমানদের এটা দোয়া স্বরূপ বলা হয়েছে যে আমাদেরকে সরল সঠিক পথ আপনি দান করুন। সম্মানিত ভাইয়েরা আমার, সরল সঠিক পথ বলতে আমরা কি বুঝি? সরল সঠিক পথ হচ্ছে এমন একটা পথ যে পথের মধ্যে যদি কোনো অন্ধ একজন ব্যক্তিকে ওই রাস্তার মধ্যে ছেড়ে দেওয়া হয়, তাহলে সে ডানে বামে কোনো দিকে ভ্রুক্ষেপ করা ছাড়াই নির্দিষ্ট গন্তব্য সে পৌঁছায় যায়। এটাই হচ্ছে সিরাতাল মুস্তাকিমের পথ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন, কোরআনের বিধিবিধানগুলো মানার কথা বলেছেন। কোরআনুল কারিমে যদি কোনো একটা আয়াত কেউ কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না যাবে? থাকবে না যাবে? কোরআনের একটি আয়াতকে যদি কেউ অস্বীকার করে, যদি মন গড়া কেউ মন্তব্য করে, কোরআনকে নিয়ে যদি কেউ অকুট্টিমূলক কথাবার্তা বলে, সে মুসলমান থাকে না, বরং মুসলমান থেকে সে কাফের হয়ে যায়। আজকে মুসলমান ভাইরা আমার, কোরআনকে অবমাননা করা হয়। কোরআন যে ঐশী বাণী, ঐশী গ্রন্থ, আমাদের হৃদয়ের স্পন্দন, কিন্তু আমরা দেখতে পাই বাংলাদেশের মধ্যে কিছুদিন আগে এক কুলাঙ্গার কোরআনকে পা দিয়ে লাথি মেরেছে। কথা বলুন ঠিক কিনা? একজন কুলাঙ্গার কোরআন ঐশী গ্রন্থকে পা দিয়ে পদদলিত করেছে। বড় আফসোসের সাথে বলতে হয়, আমরা মিডিয়াতে এটা অনেক ভাইরাল হয়েছে, আমরা সকলেই দেখেছি, কিন্তু প্রতিবাদ করার মতো ভাষা কিন্তু কারো খুঁজে পাওয়া যায় না। কথা বলছেন না কেন? যে কোরআনকে আমাদের হৃদয়ের স্পন্দন আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, যেটা আমাদের কলিজার মধ্যে গাথা, আমরা দুনিয়ার মধ্যে সব থেকে বেশি ভালোবাসি যে গ্রন্থকে, তার নাম কি? আল কোরআন। কিন্তু কোরআনকে নিয়ে যারা কটূক্তি করেছে, কোরআনকে যারা পদদলিত করেছে, তাদের ব্যাপারে কেউ কোনো মন্তব্য করলো না। আসলে বিষয়টা কি? আমরা শতকরা বাংলাদেশের মধ্যে 92-95% মুসলমান, আমরা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করি, অথচ বিশ্বের মধ্যে যে সমস্ত বেধর্মী রয়েছে তাদের মনে কিন্তু একটুও খটকা লাগে না। কারণ কি? তারা জানে আসলে তারা নামে মুসলমান, কিন্তু এদের মধ্যে কোনো কাজ নাই, এদের সব একেবারে দুর্বল হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? বাংলাদেশে 95% মুসলমান থাকতে পারে, কিন্তু আমি তো বলি মুসলমান নামে তারা সব থেকে বড় মুনাফেক। চিল্লায় বলুন কথা ঠিক কিনা? মুনাফেক এটা কোনো বেধর্মীদের মধ্যে পাবেন না। ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, নাসারা বলেন, কারোর মধ্যে কোনো মুনাফিক নাই। মুনাফিক সব কাদের মধ্যে? মুসলমানদের মধ্যে। কাদের মধ্যে? মুসলমানদের মধ্যে। আজ মুসলমান আর এক মুসলমানকে সবসময় ক্ষতি করার জন্য চেষ্টা করে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? আজকে রাষ্ট্র বলেন, রাজনৈতিক বলেন, সামাজিক বলেন, যে যেখানে আছেন তারা সকলেই নীরবতা পালন করেছে কোরআনকে পদদলিত করার পরেও। যদি কোনো মুসলমানের অন্তরে এক ফোঁটা রক্তবিন্দু থাকে, যদি সত্যিকারে সে মুসলমান হয়ে থাকে, তাহলে তো কোরআনকে যে পদদলিত করবে, আমার তো মনে হয় তার থেমে থাকার কথা নয়। আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, পরবর্তীতে যদি আল্লাহ পাকের ঐশী বাণী কোরআনুল কারীমকে নিয়ে কেউ কটূক্তিমূলক কথাবার্তা বলে, কোরআনকে কেউ অপমান করে, কোরআনকে যদি কেউ লাঞ্ছিত অপমানিত করতে চায়, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন আমি দুহাত দেখতে চাই।
পারবেন তো ইনশাআল্লাহ? বাংলাদেশে নাস্তিকে ভরে গিয়েছে, নাস্তিক্যবাদ তারা মাথা চাড়া দিয়ে উঠেছে। আজকে প্রশাসন বলেন তারা সকলেই নীরবতা পালন করছে, তারা দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখছে। যখন মুসলমান একটু আওয়াজ তুলছে তাকে সেভ করার জন্য কারাগারে নেওয়া হয়, কিছুদিন পরে তাকে জামাই আদর করে আবার বাইর করা হয়। কথা বলুন ঠিক কিনা? যে সমস্ত গায়ক গায়িকা রয়েছে, নায়ক নায়িকা রয়েছে, তাদেরকে গ্রেফতার করা হয় ঠিকই, পরবর্তীতে দেখা যায় তাদেরকে ফুল সজ্জা করে তাদের হাতের মধ্যে মেহেদি দিয়ে তাদেরকে রাজবরণ করে রাস্তার মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? অথচ জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামদেরকে, তাদেরকে বিনা দোষে বছরকে বছর কারারুদ্ধ করা হয়েছিল। তাদেরকে উঠানোর সময় যখন আদালতে উঠানো হতো, পায়ের মধ্যে বেড়ি, হাতের মধ্যে বেড়ি, মাজার মধ্যে রশি টানায় টানা হাঁচড়া করে এমনকি তাদের হুইল চেয়ারে পর্যন্ত বসায় দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? অথচ এখন আমরা দেখতে পাচ্ছি কি, যারা লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে ভিন দেশে যারা বাড়ি করেছে, যারা সুইস ব্যাংকে লক্ষ কোটি কোটি টাকা যারা জমা করেছে, তাদেরকে যখন গ্রেফতার করা হয় তাদেরকে এসি ভ্যানে করে আদালতে নেওয়া হয়। কথা বলুন ঠিক কিনা? মুসলমান জাতি আজকে জানতে চায়, জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামা একরাম তারা হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে তাদেরকে দিনকে দিন, মাসকে মাস তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, তাদেরকে পঙ্গু করা হয়েছে, আয়নাঘরের মতো জায়গায় তাদেরকে স্থান দেওয়া হয়েছে। কিন্তু যারা তার থেকে বড় বড় আসামি, যারা খুনের আসামি, যারা চুরি করেছে, টেন্ডারবাজি করেছে, তাদের অবস্থান এসি ঘরের মধ্যে হয় কি করে আমার মুসলমান জানতে চায়। প্রিয় উপস্থিতি, এজন্য আমাদের এখান থেকে তৈরি থাকতে হবে। যেখানে কোনো অন্যায় হবে, যেখানে কোনো প্রতিবাদ হবে, যেখানে কোনো মিছিল মিটিং হবে, যেখানে কোরআনকে যদি কেউ অপমান করে, আল্লাহ রসুলকে নিয়ে যে কেউ কটূক্তিমূলক কথাবার্তা বলে, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুক।
Muslim Times 24. Enjoy the Holy Quran.